সুন্দরবন ভিত্তিক গুচ্ছ কবিতা আমিই সুন্দরবন। গুচ্ছ কবিতাটি সংগৃহীত করা হয়েছে ওয়াহিদা খাতুন থেকে। আমি সুন্দরবন। সপ্তমুখী নদীর তীরে বদ্বীপ সুন্দরবন, দেখতে পাবে কত খাড়ি নদী নালা বন। সন্ধে হলে জোনাকিদের বসে আলোর মেলা, নোনা জলে দিনে রাতে কত জীবের খেলা। বাওয়ালিরা আসে সবে গোলপাতা নিতে, বাউল সুনিন আসে সাথে নানান ঔষধ দিতে। নড়াইলে চিত্রা নদীর তীরে পোষা ভোদড়ে মাছ ধরে, দেখতে পাবে জেলে ভোদড় কেমন মাছকে তাড়া করে। কাঁকড়ার খোঁজে বনজীবী, সঙ্গে থাকেন বনদেবী, সপ্তাহখানের চালে ডালে দিব্যি কাটায় এই জঙ্গলে।
জনি, যা একটু খাবারের দেখ কি আছে। জনি, যা একটু খাবার দেখ কি আছে।
এটাই তাদের জীবন। আমি সুন্দরবন।
তো আমি তো ভিডিও নিতে লাগি, একটু ভিডিও নিতে লাগি।
ভরতপুর কুমির প্রকল্প, সজনেখালি পাখিরালয় 1989-তে বায়োস্ফিয়ার ঘোষণা হয়। করমজলে কাঠের ট্রেইল, পশুর নদী আছে, দেশ বিদেশের জাহাজগুলি থামে এসে কাছে।
রোদের কারণে বোঝা যাচ্ছে, আমি দেখতে পারতেছি না, বুঝছো?
হাড়বাড়িয়া দৃশ্যপটে পর্যটকের ভিড়, আকর্ষণীয় গোলাঘরে যেন শান্তির নীড়।
রোদ তো, রোদে আমি দেখতে পারতেছি না।
মংলা বন্দর থেকে কটকা 90 কিলোমিটার দূরে। রেস্ট হাউসে বসলে পরে মন ভেসে যায় সুরে। দলে দলে চিত্রল হরিণ, বনমোরগের ঝাঁক, মাঝে মাঝে শুনতে পাবে বাঘেদেরই হাঁক। কচিখালির নিরিবিলি সমুদ্র সৈকতে বাঘ হরিণ শুকুর বানর উকি মারে তাতে। দক্ষিণ দিকে নীলকমলের হরিণ পয়েন্ট যাবে, নানা জাতের সর্প পাখি হরিণ নৌ ক্যাম্পে পাবে। হরিণ থেকেই তো হিরণ পয়েন্ট নাম হয়েছে জানো। 522তম বিশ্ব ঐতিহ্য ফলক তা মানো। 1997-এ ঘোষিত হয় এটা, নীলকমলে এলে পরে দেখতে পাবে সেটা। রেণু শিকারীরা দলে দলে মাছের খোঁজে নামে গভীর জলে। জলে কুমির, ডাঙায় বাঘ, জীবন মরণ পণ, আমি সুন্দরবন। এপ্রিল থেকে জুলাই মাসে মৌয়ালিরা ছুটে আসে, 15 দিন ধরে বনে শিকার করে, জীবনখানা বাজি ধরে, মধুর নেশায় ঘুরে মরে। কেউ চলে যায় বাঘের পেটে, কেউ বা ফেরে শূন্য হাতে। ডিসেম্বর জানুয়ারি মাসে দল বেঁধে ছন কাটতে আসে। প্রতিকূলে পদে পদে জখম হয় ঘাত ও প্রতিঘাতে। 18 ভাট্টির দেশ, রূপের নেই কো শেষ, জীবন যাদের ভয়াবহ, নানা রকম দুর্বিষহ, অনাহারে অর্ধপেটে কর্ম করে খায় গায়ে খেটে, ভয় করে না অকারণ, কর্মে ব্যস্ত সারাক্ষণ, আমি সুন্দরবন। ব্যস্ততার এই জনজীবন থাকে মিলে যে যার মতন, উৎসবেতে তারাও মাতে, কেওড়া তলে আসন পাতে, বাইন গড়ান গেওয়া গাছে হরেক রকম পাখি নাচে। ভাটিয়ালি বনবিবি ঝুমুর নাচের তালে, লোক উৎসবে জোয়ার বহে সুন্দরীর ওই ডালে। ধরে সবাই হাতে হাতে নৃত্য করে একই সাথে, উচ্চ যেথায় সবার মন, আমি সুন্দরবন। মাতলা নদীর মাতাল হাওয়ায় গোসাবাতে পাখিরা লয়, পিয়ালি কালিন্দী তীরে সুন্দরী আর কেয়া ঘিরে, চিত্রল হরিণ দলে দলে তৃষ্ণা মেটায় শীতল জলে। প্রকৃতির এই নিবিড় কোলে নৈসর্গিক এক ছায়াতলে, কি যে মনোরম আমি সুন্দরবন। বাদাবনের কান্না। পশুর নদীর কাছে পেলাম বনমোরগের দেখা, লাল ঝুঁটিতে দেখতে পেলাম প্রাচীন পুঁথির লেখা। নোনামাটি বলল ডেকে, শোনো আমার কথা, খোঁজ করে নাও 2500 বছরের সভ্যতা। রূপকথা নয়, রূপকথা নয়, বানর দেখায় খাতা, কেওড়া রঙে আঁকে তাতে জলদস্যুর মাথা। দাঁত খিচিয়ে বলল শেষে, আরও হদিশ চাও? সুন্দরী আর গরান বনে নমুনা পাবে যাও। নালিশ নিয়ে ঝাঁকে ঝাঁকে উড়ে গেল পাখি। দস্যুরা সব কেটেছে, আমরা মরব নাকি? দলে দলে বনের যত পশু এলো চলে, 2500 বছর আগের দলিল নিয়ে গেল গলে। সেই দলিলে লেখা আছে আগের সুন্দর জীবন, একে একে ধ্বংস হচ্ছে, ধেয়ে আসছে মরণ। এক এক রকম ভঙ্গিমাতে সবাই করে নালিশ, বোমা মুখের কান্নায় ভেজে বনদেবীর বালিশ। জোনাকিরা নালিশ দিয়ে বসল গাছে গিয়ে, আদিযুগে চলতে পথে আমার আলো দিয়ে। মানুষের কর্মফলেই আমার অয় অবস্থা, বনজগৎ ধ্বংস হলে টিকব তো সভ্যতা। নালিশনামা হাতে নিয়ে ছুটছি বনের ভেতর দিয়ে, হোঁচট খেয়ে পাথর গায়ে, ব্যথা পেলাম ভীষণ ঘায়ে। বলল পাথর শেষে ব্যঙ্গ করে হেসে, আগুনের ব্যবহার শেখানো দলিলখানি, অনাদরে ডুবি আছি আগে তলা টানি। কি যে শিক্ষা পেলাম আমি বন্যের অরণ্যে, ম্যানগ্রোভ যে ধ্বংস হবে বর্বরতারই জন্যে। চারিদিকে হাহাকার, বদ্বীপবাসীর চিৎকার, অস্তিত্বের লড়াইয়ে রয়্যাল বেঙ্গল টাইগার। দ্বীপগুলি সব ডুবছে জলে, প্রকৃতি দেয় হুঙ্কার, আসছে আওয়াজ উদ্বাস্তুদের বুক ভাসানো কান্নার। লোহাচড়া বালিয়াড়ি ঘোড়ামারা ডুবছে, চারিদিকে দেখো চেয়ে প্রকৃতি যে ফুঁসছে। সুন্দরবন বলছে হেঁকে বাঁচাও অরণ্য, নইলে ডুবে মরবে সকল জীব ও বন্য। এটাই সুন্দরবন, এটাই সুন্দরবন, এটাই বাদাবন, যেথায় আছে গরানে গেওয়া সুন্দরী আর হেতাল কেয়া, মৌলি খুঁজে মধু সারাক্ষণ। এটাই সুন্দরবন, এটাই বাদাবন। চিত্রার হরিণ দলে দলে খেলে বনছায়া তলে, গোলপাতার ওই ফাঁকে ফাঁকে বনমালী পাখি ডাকে। জাগো শিহরণ, এটাই সুন্দরবন, এটাই বাবা বাদাবন। পোড়াছন গাছে ঘর বাঁধে, গোলপাতা বহে কাঁধে, উদ বেড়ালে মাছ ধরে, বানর গাছে খেলা করে, মানে না যে মন, এটাই সুন্দরবন, এটাই বাদাবন। ঝুমুর গান। মাঠালে না যাইও বাগাল, না যাইও কালাবন, নদীর ধারে কল্লা গেড়া ডরে কান্দে মন, ও বাগাল রে না যাইও বা লেটেরি বন। কাঁচরা তরকারি রাধি, মিঠা পানি দেব সাজি, ভোতর ডাকে রাইতে সেতা কাপে চাড়াবন, ও বাগাল রে তুই না যাইও বা লেটেরি বন।
ছবি নিস ছবি।
তুই খলেন জানা খাড়া খসে, কাড়া খসে, জানাই রে খাবি খাইড়ে বসে, তুই বারেক ফিরে না আইলে রাইখুম না জীবন, ও বাগাল রে না যাইও বা লেটেরি বন। সময় যাবে জারি গানে, ভরবে মাড়াই পাকা ধানে, সাওয়াল পীরের মন্ত্র লইয়া করিস রে গমন, মাঠালে না যাইও বাগাল, না যাইও কালাবন, ও বাগাল রে তুই না যাইও বা লেটেরি বন। সুন্দর এই কবিতাটি লিখেছেন কে তার নাম আমি সঠিকভাবে জানি না। সুন্দরবনের গুচ্ছ কবিতার উপরে ওয়াহিদা খাতুন এই কবিতাটি লিখেছেন, তার পরিচয় জানতে চাই।